আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আজকে 6 মাস থেকে 12 বছর বাচ্চার জন্য টেন্ট হাউস খুঁজছেন, আজকে কিন্তু তাদের জন্য আজকের ভিডিও। আর এই টেন্ট হাউসগুলো কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটির, একদম লেটেস্ট মডেলের। আর এটার সাথে অবশ্যই 100 পিস বল থাকবে। আর এটা কিন্তু ডায়মন্ড শেপ। ডায়মন্ড শেপ বলতে দেখেন, এই যে ডায়মন্ডের মতো একটা ডিজাইন করা, আপনি এখানে মানে 6টা পার্ট দিয়ে ডায়মন্ড শেপ করা হয়েছে। তো এটার মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো কালার আছে। তো আমি যদি একটু দেখাই, আপনি হেভি কোয়ালিটিটা কিভাবে বুঝবেন, এই যে দেখেন এখানে যে স্প্রিংগুলো আছে এগুলো মোটা টাইপের, আর এগুলো যেভাবে দাঁড়ায় আছে সুন্দরভাবে, নর্মাল যেগুলো এগুলো কিন্তু এত সুন্দরভাবে দাঁড়াবে না। এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এই কারণে একদম হাই কোয়ালিটির একদম আপনার টেন্ট হাউসগুলা। এটার ভিতর 4টা বাচ্চা কিন্তু আরামে খেলতে পারবে। আর সাইজটা যদি বলি, আপনার এই কোণা থেকে, যেমন এই যে কোণাটা আছে, এই যে কোণাটা, ঠিক এই কোণা থেকে যদি একদম ওই লাস্ট ওই কোণার দিকে যাই, একদম 6 ফিট আছে। আর পুরো চারদিকে ঘুরেলে, পুরো চারদিকে ঘুরে নিচের পক্ষে আপনার 15 ফিট মতো হবে ঘুরাইয়ের, কারণ অনেক বড় কিন্তু এটা। আর উচ্চতা কিন্তু একদম আমার এই যে এই পর্যন্ত দেখেন, উচ্চতা যদি আমি একটু দেখাই, আমি কিন্তু আপনাদেরকে একদম মেপে দেখাবো প্রত্যেকটা সাইজটা, উচ্চতা আমি একদম সাইজ মতো কিন্তু মনে করেন যে আমি যদি এখান থেকে ধরি ইঞ্চি টেপটা, এই যে দেখেন একদম নিচ থেকে ধরতাছি, একদম উপর পর্যন্ত 43 ইঞ্চি উচ্চতা। তার মানে আপনার যত বড় বাচ্চা হোক, 12 বছর বাচ্চা পর্যন্ত কিন্তু সুন্দর মতো খেলতে পারবে। আর এটার সাথে অবশ্যই 100 পিস বল থাকবে। সামনে কিন্তু এরকম সুন্দর একটা গেট থাকবে। এই গেটের ভিতরে কিন্তু আমি নিজে ভিতরে ঢুকে ছবি তুলে দিছি, কারণ আপনার যত বড় মানুষ থাক এটার ভিতরে ঢুকতে পারবে সুন্দর মতো। তো এখান থেকে গেট সিস্টেম করা, দুইটার মধ্যে এরকম কালার আছে। আর এটার মধ্যে আমি যদি কালারগুলো দেখাই, তো 6-6টা কালার থাকবে। আর এগুলো কিন্তু খুব আরামে সুন্দর মতো কিন্তু চাইলে আবার মনে করেন বাচ্চা খেললো না, আপনি চাইলে কিন্তু সুন্দর মতো এইভাবে ভাঁজ করে রাখতে পারবেন। দেখেন কতটা সহজেই এটা কিন্তু ভাঁজ করা যায়। আবার কিন্তু এমনভাবে ভাঁজ করা যায়, এই যে দেখেন, এই যে এরকম সুন্দর মতো এরকমভাবে ভাঁজ হয়ে যাবে। আমি যদি একটু কালারগুলো দেখাই, যেমন এখানে আপনার এটা আছে হলো আপনার সুপারম্যান, এই যে এটা আছে আপনার বাবরি ডিজাইন। আর এইখানে যেটা আছে এটা ব্যান্টেন। তো ব্যান্টেনের যে ডিজাইনটা আছে দেখেন, খোলা কতটা সহজ এগুলা। আপনি চাইলে যে কোনো সময় আপনার বাচ্চা মন চাইলো খেলতে মন চাচ্ছে না, আপনি চাইলে কিন্তু এটারে এভাবে খুলেও রাখতে পারবেন, আবার কিন্তু চাইলে সুন্দর মতো এভাবে ভাঁজও করে রাখতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, এক তো কতখানি জায়গার মধ্যে এটা হয়ে গেল। আবার চাইলে এই যে দেখেন কত সুন্দরভাবে আমি কিন্তু এটারে আবার গুছায় রাখতে পারতেছি। চাইলে এভাবে সুন্দর মতো গুছাইয়া একদম ছোট্ট জায়গার মধ্যে, মানে আপনি কতটা ছোট দেখেন, এতটুকু জায়গার মধ্যে কিন্তু 1 ফিটের মধ্যে আপনি কিন্তু সুন্দর মতো এমনি ভাঁজ করে রাখতে পারবেন, আবার ছাইড়ে দিলে কিন্তু আগের জায়গায় চলে আসবে। তো এটা হলো আপনার ব্যান্টেনের মধ্যে। এরপর আমরা যেই কালারটা দেখাবো এটা ব্লু কালারের মধ্যে। দেখেন এই যে অনেকেই মানে একটু ব্যতিক্রম চান যে ভাই কালারটা একটু চেঞ্জ দেন, সবই তো একরকমই দেখাচ্ছেন, আনকমন কিছু দেন। তো আনকমন কালার, এই যে একটা সুন্দর একটা কালার, এই যে দেখেন ব্লু কালার। তো আপনারা যেটা দেখতেছেন প্রত্যেকটা ডিজাইন একটু কষ্ট করে স্ক্রিনশট মেরে রাখবেন। স্ক্রিনশট মেরে রাখলে সুবিধাটা হলো আপনি একদম সেম এক্স্যাক্টলি যেই প্রোডাক্ট আমরা দেখাইতেছি সেম প্রোডাক্টটাই কিন্তু আমি আপনার কাছে পৌঁছাই দিতে পারবো। আর আসলে আমাদের জায়গা স্বল্পতার কারণে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি চাইলাম 6টা কালার খুলে দেখাইতে পারতাম, তো আমি একটা একটা করে খুলে দেখাইতেছি আপনাদের সুবিধার কারণে। এটা আপনি সুন্দর করে স্ক্রিনশট মেরে রাখবেন, সেম জিনিসটা কিন্তু আমরা পাঠিয়ে দেবো আপনার কাছে। এই যে দেখেন কত সুন্দর, আপনি চাইলে এইভাবে সুন্দর মতো করে আবার গুছায় রাখতে পারবেন, মানে কতটা সহজ। আবার এই যে যারা মানে সহজে এমনি ভাঁজ করতে চান তাদের জন্য কিন্তু এরকমভাবে সুন্দর মতো 1 ফিটের মধ্যে ভাঁজ করে রাখতে পারবেন। এই যে আবার ছেড়ে দিলে আবার অটোমেটিক হয়ে যাবে। অনেকে আপনার আগে পরে যাদের ওই যে মশারি ব্যবহার করেন এরকম স্প্রিং সিস্টেমের, তারা কিন্তু এগুলো একদম সহজেই ভাঁজ করতে পারে। এই যে আরেকটা কালার, আমি প্রত্যেকটা কালার একটু খুলে খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে বোঝার কারণে। তো কালারগুলো যদি আপনারা দেখেন তখন কিন্তু আপনার এখান থেকে একটা কালার পছন্দ হয়ে যেতে পারে। তো এই যে আমি প্রত্যেকটা কালার যে এখন যেটা দেখালাম, এই যে দেখেন এটা হ্যালো কিটি। তো স্ক্রিনশট মেরে রাখেন, সেম এই ডিজাইনটাই কিন্তু আমরা পাঠিয়ে দেবো, সেম ডিজাইনটাই কিন্তু আপনার হাতে পাবেন। পাওয়ার পরে কিন্তু মূল্য পরিশোধ, কারণ আমাদের এখানে কিন্তু কোনো অ্যাডভান্স টাকা নেওয়া হয় না, সরাসরি চাইলে দোকানে এসেও নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এরপর আমরা যেটা দেখাবো লালের ভিতরে সুন্দর টকটকে লাল কালার। আর এই লাল কালারটা অনেকেই চিন্তা করেন যে ভাই আমার কার্টুন পছন্দ না, একটু মানে কার্টুন ছাড়া যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। স্ক্রিনশট মেরে রাখেন, সেম জিনিসটাই কিন্তু আমরা পাঠাবো। শুধু স্ক্রিনশট মেরে আমাদেরকে ছবি দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুবিধা আছে। আর সেম টু সেম কিন্তু প্রোডাক্টটা যেটা আমরা ভিডিওতে দেখাইতেছি এক্স্যাক্টলি সেম, এই সেম প্রোডাক্টটাই কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। আর সাথে কিন্তু অবশ্যই 100 পিস কালারিং বল থাকবে। যে এই যে দেখেন আমি যে এই প্রোডাক্টটা দেখাইতেছি এটার ভিতরে কিন্তু এই যে দেখেন সুন্দর মতো কালারিং বলগুলো দেওয়া আছে। তো এটার মধ্যেও কিন্তু এরকম কালারিং বল দেওয়া আছে, তো এই কারণে আমি ফিটিংটা করতে পারিনি। এই বলগুলো কিন্তু অবশ্যই বের করে নিতে হবে আগে। ফিটিং যদি আপনারা করতে চান সেই ক্ষেত্রে কিন্তু ভিতরে যে বলগুলো আছে এগুলো বের করে তারপরে কিন্তু সুন্দর মতো এই স্প্রিং সিস্টেম আপনি এইভাবে ফিটিং করতে পারবেন। আবার চাইলে কিন্তু এটা ভাঁজ করে রাখতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে আমাদের অ্যাড্রেস আছে এখানে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 130 131। সরাসরি দোকানে এসে চাইলে নিতে পারেন। আর সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা নক করলে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আল্লাহ হাফেজ।